দুশো পঁচিশতম বর্ষে পদার্পণ রামমোহন বিদ্যাসাগর ও উত্তম কুমারের স্মৃতি বিজড়িত জমিদার বাড়ির দুর্গাপুজো। রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও মহানায়ক উত্তম কুমারের স্মৃতি বিজড়িত চন্দ্রকোনার জারা জমিদার বাড়ির দুর্গাপুজো এবছর দুশো পঁচিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে। জারার রায়বাড়ির পুজো জোর দমে চলছে পুজো প্রস্তুতি। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার চন্দ্রকোনা এক ব্লকের জারা গ্রামের জমিদার বাড়ির রায়বাবুর পরিবার বর্ধিষ্ণু পরিবার হিসেবে আজও পরিচিত। রাজা রামমোহন রায়ের বন্ধু ছিল জমিদার রাজীব লোচন রায়, তাই জারা গ্রামে যাতায়াত ছিল রাজা রামমোহন রায়ের। তেমনি যারা জমিদার বাড়ির সাথে সখ্যতা ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। জমিদার পরিবারের আমন্ত্রণে যারা স্কুলের স্থাপনা করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
শুনেছি বলতে আগের আমরা তো সবটাই শুনেছি, আমাদের যখন বিয়ে হয়েছে আমরা জমিদারি তো দেখিনি কিছু, তবে এটুকুনি শুনেছি যে এখানে সব খুবই ভালো ভালো কাজে এরকম দানি ছিলেন এরা, লোককে দান ধ্যানও খুব করেছেন। তারপরে ওখানে ইয়ে ছিল ধর্ম ইয়ে ধর্মশালা ছিল, তাদের হয়েছে অনেক ছেলেদের পড়াতো হতো। এবার একবার শুনেছি যে মানে বহুদিন দুর্ভিক্ষ হয়েছিল, এনারা নাকি সব দু তিন বছর সব খাইয়েছিলেন, হ্যাঁ এরকম সব ব্যবস্থা। এবং আগে ওই যে হাতি হাতি গলা গেট বলে গেটটা, হাতির পিঠে করে সব বাবুরা আসতো, সালাই মানে সে তখনকার সব মোহর টোহর ছিল, সব আনতো সেরকম সব গোমস্তারা আনতেন পুজো।
পুজোর তো কাউন্টডাউন শুরু হয়ে গেছে, পুজোর আপনাদের প্রস্তুতি কীরকম চলছে?
হ্যাঁ, প্রস্তুতি চলছে, ঠাকুর গড়া চলছে এবং কেনাকাটা সব চলছে, বাইরেরও আত্মীয় স্বজনদের আসার ব্যবস্থা হচ্ছে, চিঠিপত্র যাচ্ছে আসছে। আর আমাদের মহিলাদের মহিলাদের অংশ আমাদের এই যেমন বড়ি দেওয়া হবে, এবারে বড়ি আমরা নিজে হাতে দেওয়া হয়, বড়ি দেওয়া হবে।
মহিলাদের মহিলাদের অংশ কীরকম পুজোর?
এবারে যে যার বাড়ি সব সাজানো হচ্ছে, কেনাকাটা হচ্ছে, কারোর বাড়িতে রং হচ্ছে, এসব আর কি। এবারে আত্মীয় স্বজনদের বলা হচ্ছে কারা কে আসতে পারবে না পারবে।
পুজোতে কী কী করতে হয় বা পুজোতে আপনারা কীভাবে কী করেন এই কটা দিন, পুজো কটা দিন?
পুজো কটা দিন আমরা তো এখানে ঠাকুর বাড়িতেই সব থাকা হয়, ঠাকুর বাড়িতেই ঠাকুরের মানে তরি তরকারি কোটা, আনাজ কোটা ভোগের, এবং ভোগ সাজানো, ছেলেরাও থাকে, আমরা বেশিরভাগ সময় এখানেই থাকি, মেয়েরাও থাকে। ভোগ রান্না আমরা নিজে হাতে মাকে ভোগ রান্না করে খাওয়ানো হয়, তার ব্যবস্থা করা হয়, ছেলে মেয়েরা সব এখানে অঞ্জলি দেওয়া হয়, পুষ্পাঞ্জলি দেওয়া হয়, হ্যাঁ। তারপরে তোমার ভোগ রান্না হয় প্রত্যেক দিন একবার করে, সাদা ভোগ, খিচুড়ি ভোগ, এই সমস্ত। ঠাকুর বাড়িতে সারাদিনই ব্যস্ত থাকা হয়, এ আসছে ও আসছে, পুজো ভোগ হয়। এবং পুজোটা সে ট্র্যাডিশনেই চলে আসছে, আগের ট্র্যাডিশনেই পুজোটা হচ্ছে, বরং ছেলেরা এখন চেষ্টা করছে যাতে আরও ভালোভাবে হয়। তারপরে কোনো কোনো সময় নবমীর দিনে ইয়ে হয়, একটা কোনো আমাদের অনুষ্ঠান হয়, হ্যাঁ, সাংস্কৃতিক অনুষ্ঠানও ছেলে মেয়েরা নিজেরা করে, এটাও হয় মাঝে মাঝে।
মানে আগে যে সেই জমিদারি জৌলুস।
এটা এখন নেই,
না, হ্যাঁ, আগে সে জমিদারি জমিদারি যখন নেই, জমিদারি আমাদের কাছে সেটা গল্পই হয়ে গেছে। তবে সে ট্র্যাডিশান পুজোটা আমাদের সে সে ট্র্যাডিশানটা আমরা বজায় রাখার ছেলেরা বউয়েরা চেষ্টা করছে এবং আশা করছি সে বজায় থাকবে, এইটুকুন আমাদের আশা।
সমস্ত রীতিনীতি মেনে হয়। এই অষ্টমী, নবমী বা দশমী এই কটা দিন আপনারা মহিলারা কীভাবে কী
হুম। আমরা এখানে পুজোর কাজকর্ম করা হয়, ভোগ টোগ রান্না হয়, পুষ্পাঞ্জলি দেওয়া হয়। এবার আত্মীয় স্বজনরা এলে তাদের খাতির আপ্যায়ন এসব তো আছেই, আসা যাওয়া করে সব সময় বাড়িতে। মাকে নিয়েই থাকা হয়, কাজে আনন্দ করা হয়। কোন ধার দিয়ে কেটে যায় চার দিন আমরা বুঝতেই পারি না। হ্যাঁ, তারপর নবমী এলেই তখন মনে হয় যেও না রজনী আজ লয়ে তারা দলে গেলে তুমি দয়াময়ী পরাণ যাবে, তখন আমাদেরও সেরকম মনে হয় নবমীর দিনে। হ্যাঁ, যে এবারে আজকের দিনটা হলেই তো এবছরের মতো হয়ে গেল। হ্যাঁ, তারপর আবার দিন গুনতে হয় এক বছরের জন্য। তবে ঠাকুর মায়ের কৃপায়, মা বা গোপালের দয়ায় আমাদের ঠাকুর বা পুজো এখনও মোটামুটি সেই ট্র্যাডিশানে এরা চলছে এবং আশা করছি চলবে, এটুকুন আমাদের আশা।
আপনার নাম?
আমার নাম মীরা রায়।
আগে যে রায় পরিবারের পুজো ছিল তাতে পুজোর সঙ্গে আরও হ্যাঁ সাংস্কৃতিক অনুষ্ঠান বা যাত্রাপালা ছিল। তো যাত্রাপালাগুলো আজকে আর হয় না, তো সাংস্কৃতিক অনুষ্ঠান আজও হয়। তবে সেটা বাড়ির বিভিন্ন পরিবারের সদস্যবৃন্দ এবং আত্মীয় স্বজন অংশগ্রহণ করেন।
পুজো কী কী তিথিতে পুজো হয়?
আমাদের পুজো হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত মতে হয়। এবছর পুজো আমাদের দুশো পঁচিশ বছরে পদার্পণ করলেন। রাজা রাজীবলোচন রায় পুজো শুরু করেন, রামগোপাল রায়ের নাতি।
আপনাদের এই যারা যে রায় পরিবার, এর তো অনেক ইতিহাস আছে। এখানে আপনার বিদ্যাসাগর থেকে আরম্ভ করে রাজা রামমোহন রায়, এগুলো তাদের সঙ্গে জড়িয়ে আছে।
আমাদের দুর্গা পুজোতে বিদ্যাসাগর হুম অংশ আসতেন, রাজা রামমোহন রায়ও আসতেন, হ্যাঁ, এবং আরও বিশিষ্ট জনেরা আসতেন পুজোতে অংশগ্রহণ করতে।
এই যে পুজোর যে কটা দিন কীভাবে পালন করা হয়,
পুজোটার কথা আমরা জাঁকজমকভাবে পালন করি। পরিবারের সদস্যবৃন্দ এবং আমাদের জ্ঞাতি গোত্র যারা বাইরে থাকেন তারা ওনারাও আসেন, এবং গ্রামস্থ লোকেরা এবং গ্রামের পার্শ্ববর্তী লোকেরা আমাদের পুজোতে অংশগ্রহণ করেন।
এই একই মেরে কি প্রতিমা থাকে?
আমাদের একই মেড়ে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এদের পুজো হয়। হুম
বিসর্জনে একটা বিশেষ আছে আপনাদের, যেটা গান দিয়ে একটা বিসর্জন বিসর্জন।
আমাদের এটা বলি না, একটা মহাষ্টমী পুজো আমাদের এটা দেখার মতো। মেয়েদের মেয়েরা যে মহাষ্টমী অঞ্জলির পরে সিঁদুর খেলাতে অংশগ্রহণ করে, বাড়ির মেয়েরা এবং বউয়েরা, হ্যাঁ, এই সিঁদুর খেলায় অংশগ্রহণ করেন, এটা একটা দেখারই মতন। হুম এছাড়া আমাদের যে বিসর্জন হয় ঠাকুরের, তাতে আমাদের পরিবারের সদস্যবৃন্দ, জ্ঞাতিগোত্রবৃন্দ এবং আমাদের গ্রামস্থ লোকেরা এবং গ্রামের পার্শ্ববর্তী লোকেরাও আমাদের বিসর্জনে অংশগ্রহণ করেন। তা আমরা বিসর্জন দিয়ে আসার পরে আমরা একটা নজরুল গীতি গেয়ে আসি, যাসনি মা ফিরে যাসনি জননী ধরি দুটি রাঙা পা।
আপনার নাম?
আমার নাম যোগীজিৎ রায়।